আজ আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী 3.1-এর অঙ্ক নং 4, 4 নং অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে আমাদেরকে এ মাইনাস বি এর মান বের করতে হবে, যেখানে আমাদেরকে এ প্লাস বি এবং এ বি এর মান দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square. আমরা লিখে নিলাম দেওয়া আছে। এখন আমাদেরকে এ মাইনাস বি এর মানটা বের করতে হবে। এজন্য আমরা একটা সূত্র জানি, সূত্রটি হচ্ছে এ মাইনাস বি, আমরা জানি A minus B whole square সমান, এখানে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে প্লাস দিয়ে আর একটা হচ্ছে মাইনাস দিয়ে। তাহলে আমরা যেহেতু মানটি প্লাসে দেওয়া আছে এজন্য আমরা প্লাসের সূত্র প্রয়োগ করব। A minus B whole square সমান A plus B whole square minus 4ab, 4ab। সূত্রটি হচ্ছে এটা। এখন আমরা সূত্রটি লিখলাম, এরপর আমরা লিখতে পারি বা A minus B whole square সমান A plus B whole square, অর্থাৎ এ প্লাস বি এর মান দেওয়া আছে 9m, আমরা লিখব 9m, এরপর ব্র্যাকেট দেব, ব্র্যাকেট দিয়ে এই হোল স্কয়ার লিখব। এ প্লাস বি এর মান 9m দেওয়া আছে, 9m লিখলাম, এরপরে ব্র্যাকেট দিয়ে whole square minus 4ab, 4 dot ab, ab এর মান দেওয়া আছে 18m square, তাহলে আমাদেরকে 18m square লিখতে হবে, 18m square, 18m square লিখলাম, বা A minus B whole square সমান 9কে যদি আমরা 9 দিয়ে গুণ দিই তাহলে হবে 9 নং 81। আমরা লিখতে পারি 9কে 9 স্কোয়ার মানে 9 নং 81, 9কে 9 দিয়ে গুণ দিলে হবে 9 নং 81। আমরা এখানে লিখব 81 আর এম স্কোয়ার, এম এর উপরে স্কোয়ার আছে এম স্কোয়ার, মাইনাসের মাইনাস 4, 18 আর 4 যদি আমরা গুণ দিই তাহলে হবে 18 আর 4 যদি গুণ দিই তাহলে হবে 72, 4 18 72, একসাথে লিখে দিই সরি, এখানে হবে 72 এম স্কোয়ার, 72 এম স্কোয়ার বা A minus B whole square সমান 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার গেলে, অর্থাৎ 81 থেকে 72 বিয়োগ দিলে আমাদের হয় 9, যেন আমরা লিখব 9। আর হচ্ছে এখানে এম স্কোয়ার, 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার গেলে হয় থাকে আর 9 এম স্কোয়ার, 9 এম স্কোয়ার লিখলাম, বা এ মাইনাস বি সমান সমান এই রুটকে যদি হোল স্কোয়ার যদি আমরা এপাশে নিয়ে আসি, সমান চিহ্নের এপাশে যদি এই হোল স্কোয়ারকে নিয়ে আসি বর্গকে, তাহলে এপাশে নিয়ে আসলে হয়ে যাবে রুট। যদি আমরা রুট লিখি root 9 m square, root 9 m square, অর্থাৎ এই হোল স্কোয়ার এ পাশে নিয়ে আসলাম, এখানে ব্র্যাকেট না দিলেও হবে, বা এ মাইনাস বি সরি সমান সমান দিয়ে আমরা লিখতে পারি এ মাইনাস বি সমান সমান 3কে আমরা লিখতে পারি 3 স্কোয়ার, অর্থাৎ 3 স্কোয়ার মানে 3 গুণ 3, 3 স্কোয়ার মানে 3 গুণ 3 9 হয়। এটাকে যদি আমরা ভাঙ্গি লিখি তাহলে লিখতে পারি 3 স্কোয়ার 3, আর এখানে আছে এম, এম এর উপরে স্কোয়ার আছে, আমরা লিখব 3 এম স্কোয়ার। তাহলে এখানে 3 তিরিকা 9 আর এম স্কোয়ার সেম থাকলেও রুট দিয়ে দেব। এই স্কোয়ারে আর রুটে যদি আমরা কেটে দিই তাহলে আর থাকবে শুধু 3m।
এখানে প্লাস অথবা মাইনাস হবে, অর্থাৎ মানটি প্লাসও হতে পারে মাইনাস হতে পারে, বা এ মাইনাস বি সমান প্লাস অথবা মাইনাস 3m, root আর স্কোয়ারে যদি কাটা যায় থাকে আর 3m। এটা হচ্ছে আমাদের আনসার।